আমার ভিডিওটা আজকে দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সকল মুসলমান ভাই ও বোনেদেরকে জানাইতেছি আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু কথা বলবো। ঈদের তৃতীয় দিন থেকে আমি অসুস্থ, আজকে 15-20 দিন যাবত অসুস্থ। তো আমি আসলে বুঝতে পারি নাই যে আমার এত বড় অসুস্থ নিয়ে আমি কষ্ট করতেছি। তো আপনাদের সকলকে আমি আবার বলতেছি আসসালামু আলাইকুম। আমি ফেসবুক পেজে এবং কি ইউটিউব চ্যানেলে আমি কিছু ভিডিও করতাম, বিনোদন আপনাদের দিতাম। তো আমি যা আজকে কিছুদিন যাবৎ ভিডিও করতে পারি না। তো আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। তো আপনাদের আমি দেখাই আমার কি সমস্যাগুলো ছিল। ফার্স্টে দেখেন, এই যে দেখেন, এটা একটা হাবিব মেডিকেল। হাবিব মেডিকেল আমি প্রথম যাই। আমার পেটে খুব ব্যথা ছিল হঠাৎ, আমি বুঝতে পারিনি, আমি মনে করছি যে হয়তো গ্যাসের ব্যথা। তারপর যখন আমি গ্যাসের ব্যথা মনে করার পরও, গ্যাসের ট্যাবলেট খাওয়ার পরও আমার ব্যথা কমে না। তারপর আমি মেডিকেলে যাই জরুরিভাবে, যে আমি একটা ডাক্তার দেখাই। ডাক্তারে আমাকে টেস্ট দেয়, টেস্টগুলো আপনাদের দেখাই। আমি একটা আলতা করি, তারপরে রক্ত টেস্ট, প্রস্রাব টেস্ট এবং কি কিছু অ্যান্টিবায়োটিক দেয়, বলে যে 2 দিন পরে আসতে। তারপরে আমি 2 দিন পরে আবার যাই, যাওয়ার পরে বলে যে আমার রক্ত ইনফেকশন হয়ে গেছে এবং কি প্রস্রাব ইনফেকশন হয়ে গেছে। তারপর আমাকে কিছু ওষুধ দেয়, কিন্তু আমি ওষুধ খাওয়ার পরে 2 দিন থাইমা থাকে, তারপরে আর থাইমা থাকে না, আবার ব্যথাটা পূর্ণ হয়, ব্যথাটা ওটা খুব সিরিয়াসলি ব্যথা। তো তারপর আমি মেডিকেলে চেঞ্জ করি, করে আমি আবার সুপারে যাই। সুপারে যাই আমি একটা অধ্যাপক ডাক্তার দেখাই। ওই যে দেখেন, এই যে দেখেন সুপার মেডিকেল, এই যে দেখেন সুপার মেডিকেলে আমি আবার যাই, যাই আমি 1000 টাকা ভিজিট দিয়ে একটা ডাক্তার দেখাই। প্রাথমিকভাবে ডাক্তারকে আমাকে আবার দুটো টেস্ট দেয়, দেওয়ার পরে আমি দুটো টেস্ট করাই, করানোর পর তারপরে পরে আবার কিছুদিন পরে যাই ডাক্তারের কাছে। এই যে দেখেন টেস্টের যে কপিগুলো আপনাদের দেখাই, এটা একটা টেস্ট, আর এই জায়গায় আপনার কয়েকটা টেস্ট আছে।
এই যে দেখেন, আবার আমাকে পূর্ণ একটা আলতা করা হয় খুব সুন্দর করে। আমার ব্যথাটা ঠিক এই যে বাম সাইডে নাভির নিচে। তো ব্যথার ধরন দেখা ডাক্তারে বলল যে আপনার হয়তো এই ব্যথাটা খুব বেশি একটা সমস্যার জন্য হয়। তো আমার রক্তে ইনফেকশন এবং প্রস্রাব ইনফেকশন দেখার পরও ডাক্তার বলে যে আমার ব্যথাটা খুব সিরিয়াসলি ব্যথা। এই জন্য ডাক্তার দেখিয়ে বুঝতে পারছে আমার কি ব্যথা। তারপরে আমাকে আরেকটা পরীক্ষা দেওয়া হয়, সেই পরীক্ষাটা আমি করি। করার পরে এটার আমি পেপারটাও আপনাদের দেখাই। এই যে লোক পেপার, এই যে পেপারটা দেখেন, এই যে পেপার, হয়তো মোবাইলে বেশি একটা দেখা যাচ্ছে না ভিডিওতে। এই যে পেপারটা দেখেন আপনারা সকলেই ভাই বোনেরা। তারপরে এটা দেখানোর পরে আমার একটা রোগ ধরা খাইল, সেটা হলো কিডনির, আমার কিডনিতে পাথর ধরা খাইছে। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমাকে 15 দিনকার ওষুধ দিছে, আমি 15 দিন ওষুধ খাচ্ছি। তো আজকে কেবল।